নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি কড়াইশুঁটির পরোটা বানাবো। কড়াইশুঁটির কচুরি তো আপনারা খেয়েছেন, আর কড়াইশুঁটির পরোটা পুরভরা ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই পরোটার এত সুন্দর লেয়ারযুক্ত হয় যে কি বলবো, আপনারা না বানিয়ে না খেয়ে দেখলে বুঝতে পারবেন না। আর চলুন দেখে নিন আমি এই পরোটাটা কত সহজে বানিয়ে নিই। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এই পরোটা বানানোর জন্য প্রথমে দেখুন আমি হাফ বাটি কড়াইশুঁটি নিয়েছি বা মটরশুঁটি, কিছু পরিমাণ আদা, একটা লঙ্কা, আর আমি একটু ধনেপাতা নিয়েছি। আপনাদের কাছে ধনেপাতা বেশি থাকলে এখানে আর একটু অ্যাড করে দিতে পারেন, আর যদি চান তো স্কিপও করে দিতে পারেন। একটু জল দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে দিলাম। পেস্টটা যেন স্মুথ হয় আর খুব সুন্দর হয়েছে পেস্টটা। তবে আমি আর একটু পেস্ট করব। এখানে তার আগে এক চামচ চিনি দিয়ে নিলাম। চিনিটা আপনারা আগেও অ্যাড করতে পারেন। চিনিটা দেওয়ার পরও আমি সুন্দর করে পেস্ট করে নেব। এবার অন্য একটা পাত্র নিয়েছি, বড় একটা পাত্রের মধ্যে আমি এক বাটি ময়দা নিলাম আর আমি এক বাটি আটা নিলাম। আপনারা চাইলে পুরোটা ময়দাতেও করতে পারেন। এখানে আমি দুরকম মিক্স করলাম, কারণ অনেকেই কি হয় মানে শুধু ময়দাটা খেতে পছন্দ করে না, তো এইভাবে বানিয়ে নেবেন। এবার স্বাদ মতো লবণটা দিয়ে নেব। লবণটা দেওয়ার পর শুকনো উপকরণে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কড়াইশুঁটির যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। এটা দেওয়ার পর প্রথমে চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নেব। তবে চামচ দিয়ে মিশিয়ে নিলে তো মাখা যাবে না, তো হাত দিয়ে ভালোভাবে মেখে নেবেন। এখানে আপনারা চেষ্টা করবেন জলটা যাতে না অ্যাড করতে হয়, আর যদি খুব প্রয়োজন হয় তো জল অ্যাড করবেন। আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর ওই মিক্সির জারটা ধুয়ে সামান্য জল দিয়েছিলাম, তাতে খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। আর ডোটা দেখবেন যত শক্ত না হয়, একটু নরম হবে। ডোটা মাখিয়ে নেওয়ার পর আমি এখানে যেহেতু ময়ান দিইনি, এখানে উপর থেকে মোটামুটি 1.5 থেকে 2 চামচের মতো রিফাইন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। এবার একটা বাটিতে আমি 2 চামচ ময়দা নিলাম আর আমি রিফাইন তেল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব, ঘন ব্যাটার বানিয়ে নেব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তো আপনারা ময়দার বদলে কর্নফ্লাওয়ার নিয়ে নেবেন, আর নয়তো ময়দা দিয়েও করলে হবে। এখানে কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি আবারও ফিরিয়ে এলাম। তো দেখুন ডোটা কত নরম হয়েছে। ডোর থেকে আমি আরেকবার ভালোভাবে মাখিয়ে লেচি কেটে নিলাম। এই লেচিগুলো আমি বেলে নেব। প্রথমে একটু তেল দিয়ে বেলে নেব, কারণ তেল দিয়ে বেললে ভালোভাবে বেলা যাবে। আর এটা যতটা সম্ভব আপনারা পাতলা করে বেলে নেবেন। তো আমি এবার বেলে নিচ্ছি চাকি বেলনার মধ্যে। তো এখানে যতটা সম্ভব পাতলা করে বেলে নেব।
আর দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা পাতলা করে বেলেছি। তো আমি যে মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেটার থেকে নিয়ে চামচে আমি দিলাম, তারপর হাত দিয়ে ভালোভাবে চার সাইডে মাখিয়ে নিতে হবে। আর কাজটা ঠিক কত সহজ আর খুব কম সময়ে হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো আপনারা একবার হলেও এরকমভাবে পরোটা বানিয়ে দেখবেন, এটা কত টেস্টি হয়। কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই এই পরোটাটা তৈরি হয়ে যাবে। আর এই পরোটা আপনারা যে কোনো রেসিপি বা যে কোনো সবজি দিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন। দেখুন, আমি চৌকো করে পরোটাটা বানাবো, তাই ঠিক চৌকোভাবে ফোল্ড করে নিলাম। এবার উপর থেকে আরও একটু তেল দিয়ে আমি এবার বেলে নেব। এই চৌকোভাবে বেলে নিতে হবে, সাবধানে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। যেহেতু নরম আছে খুব সহজেই বেলা যাবে। পরোটাটা আমি বেলে নিলাম, এবার এটা সেঁকে নেব। তো দেখুন কত সুন্দর পাতলা করে বেলে নিয়েছি, আর লেয়ারগুলো এখনই বুঝতে পারা যাচ্ছে। এখানে আমি সেঁকে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান ব্যবহার করছি, আপনারা তাতেও করে নিতে পারেন এই কাজটা। আর প্রথমে দু পিঠটা ভালোভাবে সেঁকে নেবেন, প্রথমেই তেল অ্যাড করবেন না। প্রথমে দু পিঠ ভালোভাবে সেঁকে নেওয়ার পর আমি দেখুন রিফাইন তেল দিয়ে নিলাম এক পিঠে, তারপর উল্টে দিলাম আর অপর পিঠেও আমি রিফাইন তেল দিয়ে নেব। তো এটা ভালোভাবে প্রথমে মাখিয়ে নেব, খুন্তির সাহায্যে ভালোভাবে চার সাইডে মাখিয়ে নিয়ে এবার উল্টে দেব। আর দেখুন কি সুন্দর কালার এসেছে, আর এটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। খুব ভালোভাবে চার সাইডটা ভেজে নিতে হবে। এই পরোটাটা খুব সুন্দরভাবে দেখুন ভেজে নিয়েছি, আর এটা তুলে আমি অন্য একটা পাত্রে রেখে নেব। ওটাতে আরও একটা পরোটা দিয়ে নিলাম, একই রকমভাবে এই পরোটাটাও ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এত সুন্দর একটা রেসিপি তারাও সহজে বানিয়ে খেতে পারবে। তো আমি এই পরোটাটাও ভেজে নিলাম। তো চৌকো পরোটা আমি কিছু বানিয়েছিলাম আর কিছু ত্রিকোণ পরোটা বানিয়েছিলাম বা তিন কোনা যেটা বলা হয়। তো এরকম নর্মাল পরোটা আমরা বাড়িতে খেয়ে থাকি। তো এটাও সেম একই রকমভাবে প্রথমে বেলে আর ওই মিশ্রণটা মাখিয়ে দিতে হবে, যেটা আমি রিফাইন তেল আর ময়দা দিয়ে বানিয়েছিলাম। তো এভাবে মিশ্রণটা ভালোভাবে পরোটার মধ্যে লাগিয়ে তিন ভাঁজ করে নিতে হবে। তো তারপর বেলে নিতে হবে। নর্মাল যে পরোটা খাই সেরকমভাবে দেখুন। আর এটাও কিন্তু খুব লেয়ার হবে, কত সুন্দর হবে দেখেই বুঝতে পারবেন যখন এটা ভাজা হবে। তো আপনাদের যেমন পছন্দ সেরকমভাবে আপনারা পরোটাটা বানিয়ে নিতে পারেন, আপনাদের যেটা পছন্দ হবে। তো এটা বেলে নিলাম, এটাও সেঁকে নেব। প্রথমে ফ্রাই প্যানে দিয়ে কিছুক্ষণ সময় সেঁকে উল্টে দেব। আর এখানে রিফাইন তেল এক চামচের মতো দিয়ে নেব।
তেলটা দেওয়ার পর উল্টে অপর পিঠেও আমি 1 চামচ রিফাইন তেল দিয়ে নেব। এই পিঠটাও সুন্দর করে ভেজে নেব। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা যারা ভিজিট করছেন, আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। সব পরোটা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি, আর কি দুর্দান্ত দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তারপর আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে লেয়ারগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে। আর আমি এই রেসিপিটা আলুর দমের সাথে পরিবেশন করেছিলাম। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.